যদি আমার বান্দা হলে আমারে খুঁজায়, যদি না কইয়া কইরা যখন, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনে জানোইন আমার বান্দা বিপদ পড়ব, আমার বান্দারে আমি পরীক্ষাত ফেলাইম, আমার বান্দা বেমার আজার পড়ি দিব, আমার বান্দা বিপদর পড়া পরে আমার বান্দায় আমারে খান্দা লইতে চাইব, আমারে খুঁজাইতে চাইব। ও আমার হাবিব, আপনি আমার বন্দারে কইন জানি যে আমি আর বন্দার শ্বাস রগর চাইতেও খান্দাত আছি, যে রগ দিয়ে আমার বন্দায় শ্বাস নিত, শ্বাস ছাড়ে শ্বাস নেই, যে রগ বন্ধ হয়ে গেলে, যে শ্বাস বন্ধ হয়ে গেলে তার জীবনের আলো বন্ধ হয়ে যায়, নিবি যায়। তো আমার হাবিব, আমার বন্দা হল বিপদ পড়া পরে আমার নিশ্চয়ই ডাকবো, আপনি কইন জানি আমি খান্দাত আছি। সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমার বান্দায় যখন ডাকবো সাথে সাথে আমি আমার বান্দার ডাকর জবাব দিলাইমু। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, আমরা আল্লাহরে ডাকার মতো ডাকতাম পারি না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে কেউ যদি ইচ্ছা করে আল্লাহ রাব্বুল আলামিনের খান্দা লইতে চায়, যদি তার মনোবাসনাই হয় আল্লাহর মহব্বত আনাইবার, তাহলে বন্দায় আল্লাহর তালাশ যতটুকু করব, যদি বন্দায় ধীর গতিতে আল্লাহ রাব্বুল আলামিনের হাঁটি হাঁটি আল্লাহর খান্দা লইতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা হলোর ভাই আল্লাহ রাব্বুল আলামিন দৌড়াই দৌড়াই আগাইবা। সুবহানাল্লাহ। যখন বিপদ আইব সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন যে আমরা খান্দা পাই। স্ত্রী পুত্র পরিবার পরিজন কেউ যখন খান্দাত থাকে না, দূর বহু দূরে প্রবাস জীবন আপনি গেছেন, হায় রে হায়, এলাকারও কেউ নাই, গাঁও দেশের কেউ নাই, নতুন গেছেন আপনি এই দেশের ভাষাও জানেন না, হায় রে হায় এমন বিপদ পড়ছি খাজও পাইয়ার না, হায় রে হায় আমি রুজি কিলা করতাম, নিজে ঋণ করিয়া দেশ থাকি আইছি, পরিবার পরিজনে অসহায়ের মধ্যে ফেলাই দিছি, সে আমার কথা শুনবো, আমি তো ভাষা জানি না, মাত জানি না। বহুত মানুষ আছেন, হাজার হাজার লাখ লাখ মানুষ আছেন বিদেশ গিয়া মাত জানেন না, এমনকি পরিবার পরিজন নাই, পরিচিত নাই, দালালে এমন জায়গাত লইয়া গেছে, নিয়া ফালাইয়া আইছে, জায়গা মরুভূমির মাঝে, মরুভূমির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, এই আল্লাহর বান্দার আল্লাহ ছাড়া কেউ নাই। সেই জায়গা যখন বান্দার আল্লাহ ছাড়া কেউ নাই, হে কেউরে মন থেকে উলিয়া হইল তার ভাষা কেউ বুঝতো না, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষা বুঝিলা। দুনিয়ার যে কোনো ভাষায় যখন আল্লাহর বান্দায় ডাকে, আল্লাহ হইয়া ডাক দে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দার ডাকে সাড়া দিলেন। সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকো সাথে সাথে আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের সাড়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহরে ডাকা এমন এক জিনিস, পৃথিবীর মাঝে সবচেয়ে সহজ এবং সবচেয়ে সৌভাগ্যের বিষয় হইল যে আল্লাহরে ডাকা। সুবহান। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় যে যে উম্মতে যে বান্দায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় না, মান লাম ইয়াসআলিল্লাহ ফালিয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার উপরে রাগান্বিত হইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অন্য হাদিসে ফরমায় যে মুমিনের অন্যতম হাতিয়ার হইল কি যে তার দোয়া হোক। সুবহানাল্লাহ। এবং সেই মুমিন সম্মানিত যে মুমিন আল্লাহরে ডাকে হোক। সুবহানাল্লাহ। সেই মুমিন সম্মানিত যে মুমিন আল্লাহরে ডাকে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বনি ইসরাইলের এক ঘটনা ফরমায় যে বনি ইসরাইলের তিন যুবক, তিনজন মানুষ আসলা। এই তিনজন মানুষ পাহাড়ের খান্দা পায়া যাইরা, হঠাৎ এমন এক বাতাস আইছে, ঘূর্ণিঝড় আইছে, সাথে সাথে এই তিনজন মানুষ এক গুহার আশ্রয় লইছে। গুহার আশ্রয় লওয়া পরে এই গুহার উপরে একটা বড় পাথর আসলো। এই পাথরটা আস্তে আস্তে নামি নামি সারা গুহার মুখটা বন্ধ করে দিছে। বড় পাথর, তিনজন মানুষে সরারির মতো ক্ষমতা নাই, তিনজন মানুষ হয়রান হয়ে গেলাম। এক পর্যায়ে সিদ্ধান্ত নিলা যে আমরা জীবনের সবচেয়ে নেক আমল আল্লাহর কাছে ইয়াদ করি, আর এই নেক আমলের উসিলা লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আশা আল্লাহ রাব্বুল আলামিন আমরা কিতা করবা, এই বিপদটাকে উদ্ধার করে দিবা। এই তিনজন ব্যক্তির মাঝে প্রথম ব্যক্তি আল্লাহর কাছে সওয়াল করুন, আয় আল্লাহ, আমার জীবনের বহুত ঘটনা আছে, বহুত আমল আছে, তবে তার মাঝে একটা নিষ্ফুল্লা আমল, ফ্রেশ আমল আছে, যে আমলটা আমি দুনিয়ার কেউরে শুনাইছি না, দুনিয়ার কোনো মানুষের খুশ করার লাগে করছি না, আল্লাহ একমাত্র তোমারে খুশ করার লাগে করছি। আমার দৈনন্দিন আমল আসলো, আমি যখন বাড়ি থাকি গভীর রাত বাড়িতে যাইতাম, বাড়ি গিয়া প্রথমে আমি আমার যে বাছুর আছে, গাই আছে, এই গায়ের দুধ দহন করিয়া প্রথমে আমার মাই বাবারে খাওয়াই, মাই বাবারে খাওয়াইয়া এরপরে আমার পরিবার পরিজনরে খাওয়াই। এমন একদিন হইছে আমি গিয়া পাই আমার মাই বাবা ঘুমর মাঝে।
আমি গায়ের দুধ দোহন করিয়া আমার মাই বাবার খান্দা তাইছি, খান্দা তাওয়া পরে আমার মনে আইল যে আমার মাই বাবা বড় আরামে ঘুমাইছেন, বড় সুন্দর হইয়া। আমি যদি আমার মাই বাবারে এই ঘুমর মাঝে আমি টান টান রে চালাই, তাহলে টান টানোর কষ্ট হয়ে যাব। আজকে আমি যতবিল আমার মাই বাবা ঘুমো থাকবা ততবিল পর্যন্ত আমি দাঁড়াই থাকবো। হায় আল্লাহ, সারা রাত আমার মাই বাবা আরামে ঘুমাইছেন, ঘুম থাকি উঠা পরে আমি আমার মাই বাবার মুখ দুধ দিছি। আল্লাহ, একমাত্র তোমার ওয়াস্তে, তোমারে খুশির লাগি আমার মাই বাবার প্রতি দয়া করছি, মায়া করছি। আল্লাহ, ইন এক আমলটা যদি খালিস হইয়া থাকে তাহলে আজকের এই দুর্ঘটনা, এই বিপদটাকে রক্ষা করো। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির দোয়া শুনলা, সাথে সাথে এই পাথরটা তিন বাটর এক বাট হরিয়া গেছে কি। সুবহানাল্লাহ। দুই নম্বর ব্যক্তি আরজ ফরমাইন, আল্লাহর কাছে ওসিলা পেশ করেন, আয় আল্লাহ, আমি সুন্দর এক রমণীরে পছন্দ করতাম, এই রমণীরে পছন্দ করার পরে আমি চাইতাম এই রমণীর খান্দাত যাইতাম, কিন্তু কোনো সুযোগ পাইতাম না। হঠাৎ একদিন এই রমণী, সুন্দর রমণী কোনো এক বিপদ পড়িয়া আমার কাছে 140 অথবা 120 দিরহাম আমার কাছে ঋণ চাইছে। আমি যখন ঋণ দেই তখন আমি শর্ত জড়িয়া দিছি যে আমি ঋণ দিব, তবে তোমার সাথে আমি মুলাকাত করব। এই মহিলায় কোনো অন্য উপায় না পাইয়া এই রমণীয় তার প্রস্তাবটা, কুপ্রস্তাবটা রাজি হয়ে গেছেন, তাই বিপদ পড়ে গেছেন। যখন তার কুপ্রস্তাবে রাজি হইছেন, দুইজন এই রমণী এবং এই যুবক যখন একসাথে সাক্ষাৎ করেন, অন্তরঙ্গ মুহূর্তের সময় এই মহিলায় কয়, ও আল্লাহর বান্দা, তুমি আল্লাহরে ডরাও, তুমি আল্লাহরে ডরাও, আল্লাহ রাব্বুল আলামিনের ডরাইয়া তুমি খাম থাকি বিরত থাকি যাও, আমি তোমারে আল্লাহর ডর তোমারে ইয়াদ করি দিয়া। হায় আল্লাহ, আমি তখন এই রমণীর আল্লাহর ডরানির ইয়াদ শুনিয়া আমি তো বিরত থাকি গেছি, একমাত্র তোমারে ডরাইয়া আমি বিরত থাকছি। হায় আল্লাহ, যদি এই খামটা একমাত্র তোমার ওয়াস্তে হইয়া থাকে, তুমি আমরা এই বিপদটাকে উদ্ধার করিয়া দেও। সুবহানাল্লাহ। সাথে সাথে দেখা গেল এই পাথরটা আগে একবার সরিয়া গেছিল, এখন দুইবার সরিয়া গেছে কি। সুবহানাল্লাহ। আরো একবার রয়েছে। তিন নম্বর ব্যক্তি ফরমায়, আয় আল্লাহ, আমার কাছে এক মুসাফির ব্যক্তি আইসইন, মুসাফির ব্যক্তি আইয়া এক মানুষে আমার কাছে মজুরি চাইছইন, দুঃখিত, আমি তানরে মজুরি চাইছি, আমি বিপদ পড়ছি, তানরে মজুরি চাইছি, তান আমার কিছু মজুরি দিছইন, আর এই মজুরি দিয়া আমি কিতা করছি, একটা ছাগলের বাচ্চা লইছি, ছাগল ফালিছি, একটা থাকি দুইটা, এইভাবে অসংখ্য গণের ছাগল হইছে, আমার সম্পদ হইছে। কয়েক বছর পরে এই ব্যক্তি আবার ফিরিয়া আইসেন, এ কইলা, তোমারে আমি যে মজুরি দিছি, ও মজুরিটা আমারে দেও। আল্লাহর এই বন্দা কইন, আল্লাহর বন্দা, নিশ্চয়ই আমি তোমার কাছে মজুরি নিছি, আর মজুরি নিয়ে আমি কিছু সম্পদ বাছুর লইছি, ছাগল লইছি, এইভাবে এই তোমার মজুরি থেকে আমার লাভ হয়েছে, লাভ হইয়া এই অসংখ্য সম্পদ আমার হয়ে গেছে। আল্লাহর বন্দা, এখন তোমার মজুরির উসিলায় আমার এই সহায় সম্পত্তি হইছে, এখন সব সম্পত্তি তুমি লইয়া যাও গি। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় দিলাইছেন সব সম্পত্তি। আর আল্লাহর কাছে ফরমাইন, আল্লাহ একমাত্র তোমারে ডরাইয়া তোমার বান্দার কাছে মজুরি আনলাম, আর আমি ইচ্ছা করলে মজুরির সমপরিমাণ মজুরি দিতাম পারতাম, কিন্তু তোমারে ডরাইয়া ইনসাফ করিয়া আল্লাহ তোমার বান্দারে আমার সহায় সম্পত্তি দিলাইছি। আল্লাহ গো, একমাত্র তোমার উসিলায় তোমার বাস্তে এই নেক আমলটা করছি, যদি আমার কাছে এই আমলটা কবুল হয় তাহলে আমার এই বিপদটাকে উদ্ধার করো। আল্লাহ রাব্বুল আলামিনে সাথে সাথে তিনজন বান্দারে বিপদটাকে উদ্ধার করে দিলাইছো। সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও আমার বান্দা, যখন তুমি আমারে ডাকবায় সাথে সাথে আমারে পাইবায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর কাছে ফরমাইলা, আল্লাহ, ঈসা আলাইহিস সালাম, আল্লাহ আমি তোমার কাছে হাদিয়া দিতাম চাই, আমি তোমারে হাদিয়া দিতাম চাই, কিতা চাও? আল্লাহ ফরমাইন, মুসা ও ঈসা, আমার এত হাদিয়া দিতে পারতাই না, আমার কাছে সব কিছু আছে, তুমিও আমার, তোমার হাদিয়া সব কিছু আমার। ও ঈসা, তুমি তো আমারে কিচ্ছু দিতে পারতাই না, আমি খেউরোর বুকা পাকা নাই, খেউরোর দিকে আমি মুখাপেক্ষি নাই। হযরত ঈসা জোর করো, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইলা, তুমি যদি আমারে হাদিয়া দিতে চাও, উপহার দিতে চাও, তবে একটা জিনিস আমার কাছে কমতি আছে। ও ঈসা, যদি তুমি আমারে তোমার চৌকর পানি দিলাও, আমার বান্দা হলে যখন কান্দন, আমার বান্দা হলোর চৌকর পানি পড়ার সাথে সাথে আমার রহমতর হাতও আমি লইলাই। আমার কাছে সব কিছু আছে, তবে আমার বান্দা হলে আমার ওয়াস্তে আমারে মহব্বত করিয়া আমার বান্দা হলে কান্দইন না। যখন আমার বান্দা হলে আমারে মহব্বত করিয়া কান্দইন, আমার এই উপহার দুনিয়ার সবচাইতে বড় উপহার আমার কাছে লাগে। ঈসা, তুমি যদি খান্দ, আমার বান্দা হলে যদি খান্দই, এই খান্দনের চকুর পানিটা আমার কাছে দুনিয়ার সবচাইতে সেরা উপহার। সুবহান। বন্দায় যখন আল্লাহরে ডাকে, আর বিশেষ করে গভীর রাত, তাহাজ্জুদের সময় গভীর রাত, আন্দাই রাত, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমাই গেছে। বন্দায় জানে যে বন্দা বিপদ পড়ছে, বন্দায় কুল কিনারা পায় না। কোনো মানুষ আছে আওলাদ লইয়া বেফানা হইয়া আছে ঘুরের, কোনো মানুষের খোয়ার মতো নাই, শোয়ার মতো নাই। কোনো মানুষ আছে বামার লইয়া খোয়ার মতো নাই, শোয়ার মতো নাই। এক ডাক্তার থেকে যাইয়া আরেক ডাক্তার, আরেক ডাক্তার থেকে যাইয়া আরেক ডাক্তার, এইভাবে চলের সারাটা জীবন। আর যখন আল্লাহ রাব্বুল আলামিনের খান্দা লই আমরা আশা করা যায়, উমিদ করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমরা শিফা দান করবা। চকুর পানি ফেলাইতে হইব আল্লাহর কাছে। আন্দাই রাত একা একা অবস্থায় চকুর পানি ফেলাইতে। যখন আল্লাহ নেক আমল করেন দুনিয়ার মানুষরে না দেখাইয়া, তখন এই আমলগুলা একসময় এত বরকত দান করে যে বড় বড় বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেন, আর বন্দারে কিতা করেন, বন্দার দুয়ারে আরো বেশি। দুনিয়ার যত নবী রাসূল আইসেন, সব নবী রাসূল হল বিপদ পড়ছেন, সব নবী রাসূল হলে উম্মতে যন্ত্রণা দিছেন, উম্মতে কষ্ট দিছেন। ইয়া হাসরাতাল আলাল ইবাদ মা ইয়াতিহিম মিন নাবিয়্যিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন, মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই যারা এই পৃথিবীতে আইছেন আর উম্মত হলে কষ্ট দিছেন না, উম্মত হলে মারছেন ধরছেন। এমনকি বনি ইসরাইলের একদিনে শতাধিক নবী হলরে কিতা করছেন, কাতল করছেন উম্মত হলে। নাউজুবিল্লাহ। নেক আমল করলে, এই নেক আমল লুকাইয়া করলে, দুনিয়ার কোনো মানুষরে না দেখাইয়া এবং আল্লাহর ওয়াস্তে করলে, এই আমলটায় কিয়ামতের দিন আপনারে বরকত দিব, আল্লাহর গজবটা কি, আল্লাহর রাগটা কি ফানা দিব এবং আল্লাহর রহমতের ছায়া দিব।
হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে জিজ্ঞাসা করলা, আয় আল্লাহ, সমস্ত নবী অকল বেহেশত দাখিল হইবা, সবে সবর সঙ্গী লইয়া যাইবা, সাথী অনেক থাকবা, আয় আল্লাহ আমার সাথী কে হইবা? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ফরমাইলা আল্লাহ যে মূসা, অমুক বাজারের অমুক মাংস ব্যবসায়ী খসাই ব্যক্তি তোমার বেহেশতর সাথী সঙ্গী হইবা। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্যান্বিত হয়ে গেলা, তাজ্জুব হয়ে গেলা। গেলা বাজারও গিয়া সেই কসাই আল্লাহ রাব্বুল আলামিনে যার বর্ণনা দিছিলাম সেই কসাইয়ের কাছে গেলা। মনের মাঝে ইচ্ছা দেই কসাই আমি নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেহেশতর সঙ্গী হইত, তাহলে তার কোন নেক আমল আছে যে নেক আমল উসিলা আল্লাহ আমি নবীর লগে তার সঙ্গী বানাইয়া বেহেশত দাখিল করো। গিয়া কসাইরে কইলা, ভাই কসাই, আমি বহু দূর তাকিয়ে আইছি, মুসাফির মানুষ, যদি তুমি মেহেরবানি করিয়া আমার আজকের রাতটা তোমার বাড়ি তোমার ঘর রাত্রি যাপন করতে দেও, বড়ই আমার উপকার হইব। কসাই রাজি হইলা, রাজি হইয়া তান কইলা যে একটু সময় আপনি ইন্তজার করুক, আর আমি মাংস কিছু রইছে এগুলা বিক্রি করিলাই, বিক্রি করিয়া আপনারা লইয়া যাইব। ঠিক এই ব্যক্তি মাংস সব বিক্রি করলা, করিয়া সামান্য মাংস রইলে এই মাংসগুলা তাই একটা পুটলিত লইয়া আর বাড়ির দিকে রওনা হইলা। বাড়িত গেলা, গিয়া তাই কয়লা এই মাংসগুলা রান দিলা, রান দিয়া মেহমান দেও দিলা, আর সামান্য কিছু একটা মাংস এক দুলনার মাঝে এক বুড়ি মহিলা, এত বুড়ি বয়স্ক হয়ে গেছে, আগর বনি ইসরাইলের মানুষ বয়স বেশি আসলো, আর এত বেশি বয়স যে এখন ছোট বাচ্চার মতো লাগে। বুড়া মানুষ যখন বৃদ্ধ বয়স হয় তখন তো আরো ছোট হয়ে যায়, কুজো হয়ে যায়, একদম ছোট। তাই এই মহিলারে খাবার দিলা, খাবার দিয়া আর রীতিমতো কিতা করলা, দুইজনে ঘুমাই গেল। যখন তাই আলাদা হয়ে দিতা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলা, ভাই তুমি যে এই বৃদ্ধ মহিলারে তুমি খাওয়াইলা, মহিলায় খাওয়াই খুব শান্তিতে খাইলা, আর মহিলায় বুঝলাম খালি মুক্তি বিড় বিড় করলা, তোমারে কিতা কইলা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর সওয়ালের জবাবে কসাই ব্যক্তি কই, ও মুসাফির ভাই, আমি প্রতিদিন বাজারও মাংস ব্যবসা করি, আমি তাড়াতাড়ি আই, আপনি যেন যে দুলনাথ দেখরা আমি খাওয়াইছি, আমার গর্ভধারিণী মা বয়স্ক হয়ে গেছে, বহুদিন হয়ে গেছে, আমার মারে এইভাবে আমি খাওয়াই, একবার খাওয়াইয়া যাই আবার আইয়া খাওয়াই। মুসা নবী জিকাইলা, তাহলে তাই মুখ দি কিতা কইলা, তুমি বুঝছো নি কিতা ফরমাই?
যে ভাই এখন হয়তো বুঝিয়ান না, তবে আগটাকে আমি শুনিয়াই আমি যতদিন আমি খাওয়াইছি, বছরকে বছর আমার মায়, আমি যখন খাওয়াই, খাওয়ানোর পরে আমার মায়ে দোয়া করেন, আল্লাহ আমার বাচ্চা কোথায় আমারে খাওয়ায়, আমার বাচ্চায় আমারে মায়া করে, মহব্বত করে, আমার বাচ্চায় তার দায়িত্ব আদায় করে, হক আদায় করে। আল্লাহ গো, তুমি যদি মেহরবানি করে আমার বাচ্চা এত মায়া করে, মুসা নবীর লগে যদি আমার বাচ্চা কোথায় বেহেশত দাখিল করে দিতাই। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, বাইরে আল্লাহ তোমার দোয়া কবুল করছেন, তোমার মার এতদিন থেকে খেদমত করায়, আল্লাহ তোমার দোয়া কবুল করছেন। আল্লাহ কইছেন আমি নবী মুসা আমার লগে তোমার বেহেশত দাখিল হইবাই। সুবহানাল্লাহ। মাই বাবার খেদমত, সমস্ত সৃষ্টির খেদমত, যার যে হক আছে এই হকটা যখন আমরা আদায় করে নিব, মার হক, বাবার হক, আওলাদ হলের হক, পাড়া প্রতিবেশীর হক, রাস্তার হক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল ঈমান বিদউন ওয়া সাবউনা শু'বা আফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক। ঈমানের 70টার উপরে শাখা আছে, সর্বোচ্চ আফদাল সর্বোচ্চ ঈমানের শাখা হইল কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই বাক্যের সাক্ষ্য দেওয়া। ওয়া আদনাহা, আর সবচেয়ে নিম্ন ঈমানের কর্তব্য হইল ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তার মাঝে কোনো কাঁটাদায়ক কষ্টদায়ক বস্তু পাইলে এই বস্তুটা সরাইয়া দেওয়া ঈমানের আলামত। সুবহানাল্লাহ। রাস্তার হক আছে, আপনি রাস্তা খাটাযুক্ত জিনিস সরাইয়া রাস্তা। ফুরকিরও হক আছে, নদীরও হক আছে, পাহাড়েরও হক আছে। আল্লাহ পাহাড় এই পৃথিবীর পেরেক রাখছেন, এই পাহাড় আপনি খাটতা না। প্রায় সময় দেখবা পাহাড় দশিয়া পড়ে যায় পাহাড় কাটার কারণে। নদী যদি খাটন তাহলে নদীর গতি হারাইলায়, নদী কাটলে নদী অন্যরকম হয়ে যায়। আর গাছের যত্ন নিতা, গাছের হক আদায় কর্তা, গাছ কাটতা না, অযথা গাছের পাতা ছিঁড়তা না, অযথা গাছের ডাল ছিঁড়তা না, কারণ প্রতিটা পাতায় আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। राह जन्नत में हमें जब रोक ले करूबिया, साथ अपनी उम्मतों को ले बुला लेना मुझे। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো হাজিরিন কেরাম, আমার এই আলোচনা থেকে আল্লাহ প্রথমে আমারে আমল করার তৌফিক দান করতা। দুইটা জিনিস আল্লাহর কাছে অনবরত দোয়া করতাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতি নবী রাসূল হলে দোয়া করছেন। কুরআন শরীফে দোয়া বর্ণিত আছে, এক এক দোয়া বড় বড় দোয়া আছে। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। এক এক দোয়া এক এক নবী কিতা করছেন, আল্লাহর কাছে কইছেন, আল্লাহ কবুল করছেন। আর এই দোয়াগুলা এরপরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এক এক তাসবিহ নবী হলে পড়ছেন। আর এই তাসবিহের উসিলা কিতা করছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। মুমিন হকলের নাজাতর লাগি এক এক দোয়া এক এক তাসবিহ আল্লাহ কুরআন শরীফ রাখিয়া দিয়েছেন। ও কারণে যেহেতু তোমরা দেখো আমি নবী হকলের দোয়া তাসবিহ কবুল করছি, সুতরাং তোমরাও এই দোয়াগুলা পড়িয়া কিতা করো, আমার কাছে দোয়া করো। আর আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সমস্ত আপনি যখন দোয়া করবা, প্রত্যেক দোয়াতে আপনি আপনার মাই বাবার লাগে দোয়া করবা। দোয়া কবুলের অন্যতম মাধ্যম হইল কি যে দোয়া মা বাবার ইয়াদ করা আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়া, সালাত সালাম দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দান করতাম, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহর কাছে চাইতাম। যখন বিপদ আইব আল্লাহর কাছে কিতা করতাম, ইজা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মনে করি ইন্না লিল্লাহি খালি মানুষ মারা গেলে, না না, যে কোনো যত বড় বিপদ পড়ছেন, কিছু হারিয়া গেছে, আওলাদ হারিয়ে গেছে, আপনার বাচ্চা হারিয়ে গেছে, দোকানের কোনো জিনিস হারিয়ে গেছে, ঘরের কোনো জিনিস আছে, সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অনবরত পড়কা আল্লাহ রাব্বুল আলামিনে ফাওয়াইদ লাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক দান করতে আমরা নেক আমল করার, আল্লাহর ডাকার, আল্লাহর কাছে খান্দা আল্লাহ তৌফিক দিতে। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা।